আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দেখতে পাচ্ছেন একটা বুর 6.1 একটা সাইকেল, এটা কাস্টম বিল করা হয়েছে। এখন এই সাইকেলটা এখন আমরা রিভিউ দিব। তো সর্বপ্রথম যদি আমরা ফ্রেমের যে মেন পার্টস যদি ইয়ে করি তাহলে সেটা হচ্ছে বুর 6.1। এটা অনেক ভালো একটি ফ্রেম, এটা স্ট্যান্ডের জন্য। এটা উইসকোর একটু ওয়েট বেশি হলো কিন্তু মানে ভালো। যেমন উইসকোর একটা সমস্যা থাকে যে চাকা পিছন দিয়ে খোলা যায়, এটা কিন্তু চাকা খোলার কোনো পসিবিলিটি নাই, মানে চাকা খুলবে না এটাই বলতে গেলে এক কথা। এটা এই ফ্রেমটা আপনারা যদি নিতে চান 13 থেকে 13.5 থেকে 14,000 ভিতরে আপনারা এই ফ্রেমটা পেয়ে যাবেন। এটা হচ্ছে বুর 6.1, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এখন এক এবং হচ্ছে এটা সাইকেলে যে সাসপেনশন হিসেবে ইউজ করা হয়েছে, যে সাইকেলে আরেকটা দ্বিতীয় পার্টস, ওটা হচ্ছে এসআর সান্তর কোম্পানির একটি এক্সিটি একটি ফর্ক ইউজ করা হয়েছে, যেটা 27.5-এর হুইল সেট। এটা অনেক ভালো একটি যাবে। এটা জেল দেখতে পারতে বুঝতে পারবেন আপনারা যে এটা এতটুকু যাবে হবে। এটা আপনারা 4,500 থেকে 5,000 টাকার ভিতরে পেয়ে যাবেন, এটা 27.5-এর। এবং নেক্সট যদি আমরা দেখি যেটা হচ্ছে বুটসের রিম ইউজ করা হয়েছে, স্টিকার দেওয়া নাই কিন্তু বুটসের রিম ইউজ করা হয়েছে, যেটা প্রাইস হচ্ছে বর্তমান আজকে এটা হবে 4,000 টাকা জোড়া। 4,000 এটা 26 ইয়ার, এটা 4,000 টাকা জোড়া আপনারা বুটসের রিম পেয়ে যাবেন মার্কেটে। এবং এটা হচ্ছে গিয়া নেক্সট হচ্ছে আমরা টায়ার দেখি, টায়ার হচ্ছে গিয়া সিএসটি প্রো, যেটা অনেক ভালো একটি টায়ার। এটা মানে গরিবের ম্যাক্সিস বলতে গেলে বলা যায়, এটা গরিবের ম্যাক্সিসের টায়ার সিএসটি প্রো, দেখতে পাচ্ছেন এটা সিএসটি সাইক্লোস টায়ারটা। নেক্সট যদি আমরা দেখি যে সাইকেলে ব্রেক হিসেবে কি ব্রেক ইউজ করা হয়েছে, সাইকেলে ব্রেক হিসেবে ইউজ করা হয়েছে এখানে শিমানো MT 200, শিমানো MT 200 এখানে ইউজ করা হয়েছে, যেটা মানে কম বাজেটের ভিতরে অনেক ভালো একটি ব্রেক, ইউজ করে। এটা আপনারা 3500-3600 টাকার ভিতরে পেয়ে যাবেন। এবং নেক্সট যদি আমরা দেখি যেখানে একটি বারেন ইউজ করছে, এই বারেনটি ইউজ করার মেন কারণ হচ্ছে এটা ব্রেকটাকে সেভ করে। ব্রেকটা সেভ করার কারণে যে মেন যে বাড়িটা ইয়েটা পড়ে এটা হচ্ছে মানে বারেন্টের উপরে পড়ে, বুঝছেন। এই বারেনটা আপনার 300 থেকে 350 টাকার ভিতরে পেয়ে যাবেন। নেক্সট যদি আমরা দেখি যেখানে শিফটার কোনটা ইউজ করা হয়েছে, শিফটার হচ্ছে এলিভিউ 9 স্পিডের একটা শিফটার ইউজ করে, এটা অরিজিনাল, এটা এলিভিউ 9 স্পিডের একটা শিফটার। এটা আপনারা 1500 টাকার ভিতরে, 1400 থেকে 1500 টাকার ভিতরে পেয়ে যাবেন। নেক্সট যদি আমরা দেখি চেন দেখি, সাইকেলের চেনটা মূলত ক্যাসেটের সঙ্গে মিলিয়ে নেওয়া হয়েছে। এই চেনটার প্রাইস পড়ছে 800 টাকা। এবং ক্যাসেটের প্রাইস যদি আমরা দেখি, ক্যাসেট হচ্ছে বিজি স্পোর্টসের ক্যাসেট, এটা অনেক ভালো, মানে কম দামের ভিতরে ভালো ক্যাসেট একটা বিজি স্পোর্টস, এটার দাম হচ্ছে 1300 টাকা। যদি আমরা রোটর দেখি, রোটর হচ্ছে 203 mm রোটর, রোটরের প্রাইস হচ্ছে দুইটা 3000 টাকার ভিতরে আপনার রোটর দুইটা পেয়ে যাবেন মার্কেটে। এবং যদি ক্র্যাঙ্ক হিসেবে দেখি আমরা, ক্র্যাঙ্ক হিসেবে এটা ব্যবহার করা হয়েছে এক্স হলো ক্র্যাঙ্ক সেট। এটার ইয়েটা মেন সমস্যা হচ্ছে আমার এটা পড়ে গেছিলো, তো এখন আমি পরে মিরপুর 14 নম্বর থেকে এটা নেওয়া হয়েছিল, এদিকে পাওয়া যায় না, পরে মিরপুর 14 নম্বর থেকে এটা আনা হয়েছিল, চাবিটা পড়ে গেছে। এটা 3500 টাকার ভিতরে পেয়ে যাবেন।
প্রোটেক্ট করার জন্য নেওয়া হয়েছিল চেন গার্ড, চেন গার্ড নেওয়া হয়েছিল। চেন গার্ডটার দাম মানে প্রায় 1600 থেকে 1700 টাকার ভিতরে আপনারা চেন গার্ডটা পেয়ে যাবেন। এবং এখানে যদি ডেরা দেখা যায়, ডেরা হচ্ছে গিয়া 9-এর শিমানো অ্যালটাসের একটি ডেরা, যেটা 9 স্পিডের জন্য গ্রুপ সেট ব্যবহার করা হয়েছে। মানে এটা অনেক ভালো একটি ডেরা। ডিওরও যেতে পারতো, কিন্তু এটা মানে অ্যালটাসে মানে বাজেট কম থাকার কারণে অ্যালটাস নেওয়া হয়েছে, কিন্তু আমি কিন্তু এটা ভালো একটা ইউজ করি। এবং যদি আমরা প্যাডেল দেখি, এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের একটা প্যাডেল। অনেক সময় স্ট্যান্ড করতে গেলে মানুষ মানে এটার সঙ্গে লাইগা বা গ্রিপ ভালো তো, গ্রিপ দেওয়ার কারণে অনেক সময় পড়ে যেতে লাগে স্ট্যান্ড থেকে, লাভ টাপ মারতে যায়, এই জন্য অনেক রিস্কের ব্যাপার তো। এবং যার যেটা মানে যেভাবে ভালো লাগে, অ্যালুমিনিয়ামের প্যাডেল ইউজ করা হয়েছে। আর লাস্ট যদি বলি, একটা চেন কাভার ইউজ করা হয়েছে। এটা হচ্ছে কাভারটা মূলত ক্রাঙ্ক কাভার। এই ক্রাঙ্ক কাভারটা ইউজ করার মেন কারণ হচ্ছে মানে এটা ক্রাঙ্কটাকে এটা প্রোটেক্ট করার জন্য, সাইড টাইডগুলো প্রোটেক্ট করে। লাস্ট যদি একটা ইয়ে দেখা যায়, এটা হচ্ছে একটা ফুটপেক পেক। এটা একটা মোটা একটু বড় ফুটপেক, কমফোর্টেবলভাবে এটার উপরে দাঁড়ানো যায়, ছোটো বড় লাগানো যায়, কিন্তু এটাও অ্যালুমিনিয়ামের পেক, বুঝছেন। আর হাফ যদি দেখা যায়, হাসানস প্রো হাফ, এটা হাসানস প্রো হাফ ইউজ করা হয়েছে। হাসানস প্রো, এটা হাসানস প্রো হাফের প্রাইস আপনার 4100 টাকার ভিতরে পেয়ে যাবেন। এবং হাসানস প্রো হাফসের যদি সাউন্ড যদি আপনারা শুনতে চান, শোনাচ্ছি। এই হচ্ছে হাফসের সাউন্ড। এটা হাসানস প্রো হাফ, চাইনা হাফ, কিন্তু চলে, বাজেটের ভিতরে চলে। আর মেন যদি হেডসেট টেডসেটের কথা বলি, এটা ফ্রেমের সাথে আসে, হেডসেট, ডেরা, হ্যাঙ্গার, সিট পোস্ট, সিট ক্লাম্প, এটাই। আর গ্রিপ ইউজ করা হয়েছে 450 টাকা দামে এটা পার্পল কালার গ্রিপ। টোটালি মানে সাইকেলটা পার্পল কালার হিসাবে বিল্ড করা হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে ভিডিওটা লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।